চিত্তে তব কত ব্যথা, কত যাতনা দিয়ে মোরা করেছি অপরাধ শত। হে কালের নকিব, ভালোবাসা দিয়ে আগলে রেখে ক্ষমা করেছ ভুল যত। আজি এ বিদায় ক্ষণে মানসপটে যে স্মৃতি ভেসে ওঠে বারবার। প্রিয় সুধী, আজকের এই বিদায় মুহূর্তে আমাদের জন্য এক অদ্ভুত অনুভূতি তৈরি করেছে। একদিকে আনন্দ, অন্যদিকে কিছুটা দুঃখও। আজ যখন আমরা আপনাদের থেকে বিদায় নিচ্ছি, তখন মনে হচ্ছে জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হচ্ছে। কিন্তু এই বিদায় কেবল একটি পরিসমাপ্তি নয়, বরং এটি একটি নতুন যাত্রার সূচনা। আপনাদের স্নেহ, দিক নির্দেশনা এবং সহযোগিতাই আমাদের এই পথ চলার আলো ছিল। আজকের এই অনুষ্ঠানে আমাদের জীবনের এই বিশেষ মুহূর্তে কিছু কথা বলার সুযোগ পেয়ে আমরা সত্যিই কৃতজ্ঞ। আজ যখন আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বিদায় নিচ্ছি, তখন আমার মন একদিকে গর্বিত, অন্যদিকে কিছুটা ভারাক্রান্ত। কারণ এই বিদায় শুধু একটি অনুষ্ঠানের পরিসমাপ্তি নয়, এটি আমাদের জীবনের এক অত্যন্ত আবেগময় মুহূর্ত, যেখানে আমরা আপনাদের কাছে শিখেছি জীবনের অমূল্য পাঠগুলো। প্রথম থেকেই যখন আমরা ভয় বা হতাশার মধ্যে ছিলাম, তখন আপনাদের কাছ থেকেই আমরা সঠিক পথ চলার সাহস পেয়েছি। আপনারা শুধুমাত্র আমাদের ক্লাসরুমে শিক্ষা দেননি, জীবনের ব্যস্ততার কঠিন শিক্ষা দিয়েছেন। কিভাবে জীবনের প্রতিকূলতা মোকাবেলা করতে হয়, কিভাবে একজন সৎ মানুষ হয়ে সমাজে কাজ করতে হয়, এই সকল বিষয় আমরা আপনাদের কাছ থেকেই শিখেছি। আপনারা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে ধৈর্য ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হয়, কিভাবে পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে হয় এবং সবচেয়ে বড় কথা, কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। আজকের এই বিদায়ী মুহূর্তে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা যতটুকু শিখেছি তা আমাদের জীবনে বাস্তবায়িত করব। আপনাদের শেখানো সততা, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের পথ অনুসরণ করে আমরা সমাজের কল্যাণে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা জানি জীবনের পথ এত সহজ নয়, কিন্তু আপনার দেওয়া অনুপ্রেরণায় সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজ এই বিদায়ী অনুষ্ঠানে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং বড় ভাই বোনদের। আপনারা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনারা শুধু আমাদের শিক্ষকই নন, আপনারা আমাদের জীবন দর্শন, আমাদের প্রেরণা এবং আমাদের শক্তি। আমরা আশা করি আমরা যতটুকু শিখেছি তা আমাদের দেশের জন্য, সমাজের জন্য এবং নিজেদের জন্য কল্যাণকর হবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের শক্তি, প্রেরণা এবং আশীর্বাদ হয়ে যেন আমরা কখনো ভুল না করি।
সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।